আদালতের রায়ে দীর্ঘ ৫০ বছর পরে ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে হোসেনগাঁও ইউনিয়নের বাঁশবাড়ি মৌজায় ৯ সেপ্টেম্বর দুপুর ১টার দিকে জেল নং ৮৮ এর ১৫টি দাগে ২ একর ৯১ শতক জমি প্রকৃত রেকর্ডীয় মালিক জমেলা বেগমের সন্তানদের ঢাকঢোল পিটিয়ে প্রশাসনিকভাবে লাল পতাকা লাগিয়ে এ দখল বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনার হাতে একটি লাল পতাকা দেখতে পাচ্ছি, এই পতাকাটা মূলত কিসের? আপনি কি করছিলেন এই পতাকা?
এটা জমি দখল করছি আমার প্রায় ৫০ বছর।
৫০ বছর ধরে বেদখলে ছিল।
৫০ বছর ধরে বেদখলে।
দেখতে পাচ্ছিলাম যে ঢাকঢোলের ব্যবস্থা করা হয়েছিল, এগুলো কিসের জন্য?
জমি দখলের জন্য। এখন ভালো লাগছে। আবার কোর্টে মনে করছে কেস মামলা হইলো, মামলা ঠাকুরগাঁ হইলো, ওখানে রায় পাইলাম, দিনাজপুর হলো, ওখানে রায় পাইলাম। শেষ পর্যন্ত বুড়ি চলে গেল ঢাকা। ঢাকা যা জজ কোর্টে ওখানেও রায় পাইছে, ওখান থেকে রায় সুপ্রিম কোর্টও সব জায়গায় রায় পায়ে বুড়ি কাঁদতে কাঁদতে তখন সাল আবার বাসায় আসলো। বাসায় আসে আবার ঠাকুরগাঁ গেল। ঢাকা থেকে ফোন হলো ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ ম্যাজিস্ট্রেট আসে, জমিটা আবার লাল ঝান্ডা গাড়ি দিয়ে দখল করে দিল আমাদেরকে। আওয়ামী লীগের নেতা সৈদুলপুর বিশ্বাস, উনি থানার সভাপতি ছিল, উনি থানার গরম দেখাচ্ছে সবসময়, থানা আছে আমরা আছি, আপনারা ঝান্ডা ফেঁকে দেন ওদেরকে বলতেছে। কিন্তু আমরা গরিব মানুষ, আমাদেরকে কোনো মূল্যায়ন দেয় না। আমরা যাচ্ছি আলাদা কথা, এইটা বসতে হবে, সে বসেও নাই। পরবর্তীতে ঝান্ডা সব কিছু ফেঁকে দিল। আমার শাশুড়ি হাউতেই মারা গেল তখন।
এই জমিটা আমাদের জমিলা বেগমের পৈতৃক সম্পত্তি। জমিলা বেগমের বাপ ছিল নবীর মোহাম্মদের পৈতৃক সম্পত্তি। এই জমিটা ২০১৬ সালে আমার জামাইয়ের বড় ভাই, জামাইদেরকে জমিটা বুঝে দেওয়া হয় ২০১৬ সালে। ১৬ সালে বুঝে দেওয়ার পরে জমিটা আবার আওয়ামী লীগের পাওয়ারে আপনার খুঁটিগুলো উঠাই দিয়ে তারা বেদখল করে। দখল জমিটা আমাদের দখলে আছে, যার কারণে আমরা মামলা করছিলাম। মামলার পরিবর্তিতে আমরা আবার রায় পেয়েছি। এখানে মোট জমি হচ্ছে ২ একর ৯১ শতক, ১৭৮৭ ১৬ শতক, ১৭৩৯ ১২ শতক, ১৬৫০ ১৩ শতক, ১৬৪৯ ২৭ শতক, ১৬৩৮ ২৩ শতক, ১৬০০ দাগে হচ্ছে ১৯ শতক, ১২০০ দাগে হচ্ছে ২৬ শতক, ১১৯৫ দাগে ১০ শতক, ১১৬২ দাগে ২০ শতক, ১১১৫ দাগে ৯ শতক, ১০৫৭ দাগে ১৪ শতক, ১০৫২ দাগে ২৮ শতক, ১০৫১ দাগে ১২ শতক, ৯৮৬ দাগে ৩১ শতক, ৯৮০ দাগে ৩১ শতক, মোট ২ একর ৯১ শতক।
আদালতের রায় ব্যতীতই এই জমিটি আবার মানে বেদখল হয়ে যায়। বেদখল হয়ে যাওয়াতেই আবেদনকারী দখল পুনরুদ্ধারের জন্য আবেদন করেন। তার প্রেক্ষিতেই বর্তমান ইউনো স্যার রায় দেয়, সেই রায়ের প্রেক্ষিতেই জমিটি বুঝে দেওয়ার জন্য আসছি আমরা। ঠিক আছে, ধন্যবাদ।